নমস্কার, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ তেসরা কার্তিক চোদ্দোশো একত্রিশ, ইংরাজির বিশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার। আজকে আমরা বেরিয়ে পড়েছি দেউলটির উদ্দেশ্যে। আজকে আমার সঙ্গে রয়েছে আমার হাজব্যান্ড রয়েছে, আমার মেয়ে রয়েছে, আর আমার পোষ্য তুবড়ি রয়েছে। তুবড়ি তো আপনারা জানেনই, তুবড়ি ভীষণ ঘুরতে বেড়াতে ভালোবাসে, গাড়ি চড়তেও প্রচণ্ডই ভালোবাসে। সেই জন্য আমরা চারজনে মিলে বেরিয়ে পড়েছি। আমরা আজকে যাচ্ছি দেউলটি। দেউলটি আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর না, এই পঞ্চাশ কিলোমিটারের মধ্যেই। তো তুবড়ি তো ভীষণ খুশি, এই যে আদর খেতে খেতে চলেছে তুবড়ি গাড়িতে করে। ওর মানে গাড়িতে উঠতে পারলে তুবড়ির আর আনন্দের সীমা নেই। তা সেই আমরা চলেছি দেউলটি। দেউলটিতে অ্যাকচুয়ালি দেউলটি আজকে আমাদের যাওয়ার কোনো প্রোগ্রাম ছিল না। আমাদের যাওয়ার প্রোগ্রাম ছিল হচ্ছে জয়রামবাটি, আমার গুরুদেবকে বিজয়া দশমীর প্রণাম করতে যাব। গতকাল যখন গুরুদেবকে ফোন করলাম, ওনাকে প্রণাম করতে যাব, দর্শন করতে যাব, তখন উনি বললেন উনি রবিবার দিন আশ্রমে থাকবেন না, অন্য একদিন আসতে। তো আমাদের কি হয়েছে, আমার হাজব্যান্ডের ছুটি নেওয়া হয়ে গেছে, মেয়ের তো ছুটি ছিলই, আর আমাদের একটা মানসিক প্রস্তুতি হয়েছিল যে আজকে তিনজনে মিলে গুরুদেবের সাথে দেখা করতে যাব, আর আমাদেরও একটু বেরোনো হবে। তখন আমার মেয়ে বলল, না প্রোগ্রামটা ক্যান্সেল করো না, আমরা কাছে পিঠে কোথাও একটু ঘুরে আসি। সে কাছে পিঠে বলতে হুট করে কোথায় যাব সেইটা চিন্তা করতে করতে তো আমি বললাম যে তাহলে দেউলটিটা চল, দেউলটিতে আমার কোনো দিনও যাওয়া হয়নি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি নিরালা রিসর্টে। নিরালা রিসর্টটা হচ্ছে দেউল, অ্যাকচুয়ালি দেউলটি স্টেশন থেকে যে ফ্লাইওভারটা আছে, ফ্লাইওভারের ডান দিক দিয়ে ঘুরে একটুখানি এগোলেই নিরালা রিসর্ট। এই রিসর্টটা না খুব সুন্দর, একেবারে চারিদিকে গাছপালা, গাছে গাছে পাখি ডাকছে, আর প্রাকৃতিক সৌন্দর্যে একদম ভরপুর একটা নিরিবিলি পরিবেশ। এখানে অনেকেই আসে, ডে আউটিংয়ের জন্য আসে, কেউ কেউ রাত্রে থাকে। রাত্রে থাকার জন্য এখানে খুব সুব্যবস্থা রয়েছে। হ্যাঁ, আর যারা ডে আউটিংয়ে আসে তাদের আগে থেকে বুকিং করতে হয়। তা সেই বুকিংয়ের মধ্যে এনাদের থাকে, প্যাকেজ থাকে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং টি এগুলো থাকে। কিন্তু আমরা তো কিছুই বুকিং টুকিং করে আসিনি, আমাদের তো হঠাৎ করে মনে হয়েছে আমরা চলে এসেছি। তাই এই দেউলটির এখানে আশেপাশে সেরকম ভালো খাওয়ার হোটেলও নেই, তা সেই জন্য আমরা এই রিসর্টটায় ঢুকেছি। ঢুকে আমাদের দুপুরের লাঞ্চের অর্ডারটা ওনাদের কাছে দিয়ে এবার আমরা পাশে রূপনারায়ণের তীরে ঘুরতে যাব। তা কথায় কথায় আপনাদের বলে রাখি যে আমার সাথে তো তুবড়ি রয়েছে, তাই স্বাভাবিকভাবে সবাই ভাববে যে এখানে পেট অ্যালাউ আছে। না, পেট ওদের রেস্টুরেন্টের ভেতরে বা ওদের রুমে কখনো প্লে পেট অ্যালাউ নেই, পোষ্যদের অ্যালাউ করে না। তবে তুবড়িকে ওরা ওদের বাগানে, মাঠে, সমস্ত জায়গায় তুবড়িকে অ্যালাউ করেছে। এবং তুবড়ি খুব ছোটোছুটি করেছে, আনন্দ করেছে, দোলনা চড়েছে, যেগুলো তুবড়ি খুব ভালোবাসে সে কাজগুলোও করেছে। কিন্তু ওদের রেস্টুরেন্টের ভেতরে বা ওদের রুমে পেট অ্যালাউ নেই। তবে আমরা তো রুম বুকিংও করিনি, আর আমরা এখানে খাবারের অর্ডারটা দিয়ে আমরা রূপনারায়ণের পাড়ে চলে গিয়েছিলাম। রিসর্টের ভেতরে অনেকগুলো ছোট ছোট ওপেন বসার জায়গা, হ্যাঁ, কটেজ টাইপের করা রয়েছে। তো আমরা তুবড়িকে নিয়ে ওখানে বসেছি, তো তুবড়িকে খাইয়েছি ওখানে, সেটা নিয়ে ওদের কোনো ওদের কোনো সমস্যা হয়নি। কেউ যদি একটা দিনের জন্য একটু প্রাকৃতিক পরিবেশের মধ্যে, সবুজের মধ্যে কাটাতে চান, তার জন্য নিরালা রিসোর্টটা একদম পারফেক্ট জায়গা এবং এদের সমস্ত রকম সুযোগ সুবিধা এদের ভেতরে রয়েছে। তা এদের আগে থেকে বুকিং করে আসতে হয়। এবার যারা অফিসিয়াল মিটিং, কনফারেন্স, হ্যাঁ, এগুলোও এখানে হয়। তা যাই হোক, আমার নিরালা রিসর্টটা ঘুরে খুব ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার তুবড়িকে অ্যালাউ করেছে, সেই জন্যও আমার খুব ভালো লেগেছে। তো আমরা খাবারের অর্ডারটা দিয়ে আমরা এবার যাচ্ছি রূপনারায়ণের পাড়ে। এই রূপনারায়ণের পাড়ে যাওয়ার সময় যখন তুবড়িকে নিয়ে আমরা রাস্তায় নেমেছি, ওখানকার পথ কুকুরগুলো তো তুবড়িকে দেখে খুব চিৎকার চেঁচামেচি করছে। আর এদিকে দূর থেকে ওরা দেখছে হাতে লাঠি রয়েছে, ওই জন্য ওরা আসতেও পারছে না। এদিকে তুবড়ির ওপরে খুব চেঁচামেচি করছে। আর তুবড়ি ওদের দিকে, তুবড়ির একটা স্বভাব আছে, ও রাস্তায় বেরোলে অন্য কুকুরের দিকে ঘেউ ঘেউ করা বা তাদেরকে দিকে এগিয়ে যাওয়া এটাও করে না। ও নিজের মতো হাঁটতে থাকে যে তোরা ঘেউ ঘেউ করছিস কর, আমি আমার মতো চললাম, কারণ আমি তো সৈন্য সামন্ত লাঠি সোটা সব নিয়ে বেরিয়েছি, আমার কিচ্ছু হবে না। এরকম একটা দুলকি চালে তুবড়ি হাঁটতে থাকবে।
লাঠিটা দেখে সাহস করে আসতেও পারছে না।
তা সেই আমরা চলেছি এখন রূপনারায়ণের পাড়ে। এই পথ কুকুরগুলো এরকম ঘেউ ঘেউ করতে করতে একদম তুবড়ির পেছন পেছন নদীর পাড় অবধি চলে এসেছে। নদীর পাড়ে এসে ওরা অনেকক্ষণ ধরে তুবড়িকে ডাকাডাকি করেছে, তুবড়িকে ভয় দেখাবার চেষ্টা করেছে, কিন্তু তুবড়ি তো কোনো কিছুকেই পাত্তা দেবে না, কারণ ও জানে আমি বেড়াতে এসেছি, আমি বাইরে এসে কোনো রকম অসভ্যতা করব না। অতএব তুবড়ি ওদের দিকে ফিরেও তাকানো না, সোজা হাঁটা হাঁটা মেরেছে। তা সেই জন্য আমরা এবার আস্তে আস্তে রূপনারায়ণের পাড়ের দিকে এগিয়ে যাচ্ছি, আর ওই কুকুর দুটো আমাদের পেছন পেছন আসছে। এই কুকুর দুটো আমাদের পেছন পেছন অনেকক্ষণ এলো, আসার পর যখন দেখলো কোনোভাবেই তুবড়িকে আর ওরা ভয় দেখাতে পারলো না, তখন ওরা নিজেদের মধ্যে নানান রকম আওয়াজ করে খেলা করা শুরু করে তুবড়িকে অ্যাট্রাক্ট করা শুরু করছে যে ঠিক আছে, তুমি যখন এসেই পড়েছো আমাদের এখানে, তাহলে আমাদের কাছে আসো, আমরাই তোমাকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি বলে ওরা নিজেরা বেশ খেলাধুলা করতে শুরু করে দিল। এখানে আসার আমার প্রধান উদ্দেশ্য হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িটা দেখব, তো সেই জন্যই এখানে এসেছি। তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িটা এখন তো বন্ধ আছে, আমাদের আস্তে আস্তে প্রায় বারোটা বেজে গিয়েছিল, আর বাড়িটা সাড়ে বারোটা অবধি খোলা থাকে, আর বিকে সকাল দশটা থেকে সাড়ে বারোটা অবধি, আর বিকেলে সাড়ে তিনটে থেকে সাড়ে পাঁচটা অবধি। তা আমরা দেখলাম অত তাড়াহুড়ো করে না দেখে আমরা বিকেলের স্লটিংয়েই দেখব, সেই জন্য আমরা রূপনারায়ণের পাড়ে চলে এসেছি।
আমি আমি রূপনারায়ণের পাড় ধরে হাঁটছি। এই যে অংশটা নদীর যে অংশটা ধরে আমরা এসেছি, এটা হচ্ছে কল্যাণপুর গ্রাম পঞ্চায়েত এলাকা। আর এই গ্রামটার নাম হচ্ছে সামতাবেড় গ্রাম। এটা হচ্ছে দেউলটি থেকে একটুখানি ভেতরে, দেউলটি রেল স্টেশন থেকে একটু ভেতরে সামতাবেড় গ্রাম। যখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এখানে বাড়ি করেছিলেন তখন রূপনারায়ণ নদী একদম ওনার বাড়ির পেছন দিয়েই বয়ে যেত এবং উনি জানলা দিয়ে নদীকে দেখতে পেতেন। আর ওনার অনেক সাহিত্য সৃষ্টিতে রূপনারায়ণের দৃশ্য, রূপনারায়ণের কথা উল্লেখ রয়েছে। সেই রূপনারায়ণের পাড় ধরে হাঁটতে হাঁটতে আমি চলে এসেছি একদম একটা ধান ক্ষেতের সামনে। রূপনারায়ণের পাড়েই এই ধান চাষটা হয়েছে। আমি কোনোদিনও এরকম মানে এত কাছ থেকে ধানের ক্ষেত দেখিনি। হ্যাঁ, ওই ট্রেনে যেতে যেতে দূর থেকে দেখেছি, কিন্তু এই যে এ একেবারেই একদম হাতের কাছে, মানে হাত দিয়ে ছোঁয়া যাচ্ছে ধান ক্ষেত। তা সেই জন্য আমার এখানে এসে না সেই বিশ্বকবির সেই দুটো লাইন মনে পড়ে গেল, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শিশির উপর একটি শিশির বিন্দু। তা সে আমি অনেক জায়গায় ঘুরতে গেছি, কিন্তু এইরকম একদম কাছ থেকে ধান ক্ষেতটা আমার দেখা হয়নি। তাই এই সামতাবেড় গ্রামে এসে শরৎচন্দ্রের ভিটেমাটি তো দেখবই, তার সঙ্গে এইটা আমার জন্য একটা উপরি পাওনা, এটা একটা বোনাস পাওনা হয়ে গেল।
পুরোটাই ধানের চাষ।
আজ রূপনারায়ণের পাড় থেকে হাঁটতে হাঁটতে আমার কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই বিখ্যাত উক্তিটাই মনে পড়ছে, সংসারে যারা শুধু দিলে পেলে না কিছু, যারা বঞ্চিত, যারা দুর্বল, উৎপীড়িত, মানুষ হয়েও মানুষে যাদের চোখের জলের কখনো হিসাব নিলে না, নিরুপায় দুঃখময় জীবনে যারা কোনো দিন ভেবেই পেলে না সমস্ত কিছু থেকেও কেন তাদের কিছুতেই অধিকার নেই, এদের কাছেই কি ঋণ আমার কম? এদের বেদনাই দিলে আমার মুখ খোলে, এরাই আমাকে পাঠালে মানুষের কাছে মানুষের নালিশ জানাতে। এই সামতাবেড় গ্রামের থেকে আরেকটু দূরে গোবিন্দপুর বলে একটি গ্রাম আছে। এই গ্রামে ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দিদির শ্বশুর বাড়ি। তা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এখানে দিদির সাথে দেখা করতে এসে এই গ্রামের পরিবেশটা ওনার খুব ভালো লেগে যায়। উনিশশো তেইশ সালে উনি এই সামতাবেড় গ্রামে এই জমি কিনেছিলেন আর ওনার বাড়ি করেছিলেন উনিশশো পঁচিশ সালে। আর উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো আটত্রিশ সাল অবধি টানা বারো বছর উনি এই গ্রামে বসবাস করেছেন। প্রতি বছর একত্রিশে ভাদ্র এই গ্রামে একটি শরৎ মেলা বসে, এক সপ্তাহ ধরে মেলাটা চলে। এখানে একটি শরৎ নাট্যগোষ্ঠী বলে একটি নাট্যগোষ্ঠীও আছে। তাই শরৎচন্দ্রের স্মৃতি এই গ্রাম খুব যত্ন করে বহন করে চলেছে।
প্রায় ঘন্টাখানেক নদীর পাড়ে ঘোরাঘুরি করলাম। এবার তুবড়িকে একটা আইসক্রিম খাওয়াচ্ছি। তুবড়ি কোথাও বেড়াতে এলে ভীষণ আইসক্রিম খেতে ভালোবাসে, আর সেই জন্য ওকে একটা আইসক্রিম খাওয়ানো হচ্ছে। এই ওর আইসক্রিমটা খাওয়া হয়ে গেলে আমরা আবার নিরালা রিসর্টে যাব। ওখানে আমাদের লাঞ্চের অর্ডারটা দেওয়া আছে। মানে লাঞ্চের পরে তারপরে আমরা শরৎচন্দ্রের বাড়িটা দেখতে যাব, কারণ ওটা তো তিনটে সাড়ে তিনটের সময় খুলবে বলেছে। সেই জন্য লাঞ্চের পরে শরৎচন্দ্রের বাড়িটা দেখে তারপরে আমরা আবার আমাদের বাড়ির পথে রওনা হব। আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির সামনেই চলে এসেছি। এবার বাড়ির ভেতরে ঢুকবো। এই বাড়িটা দু হাজার সাত সালে পশ্চিমবঙ্গ সরকার থেকে হেরিটেজ ঘোষণা করা হয়। বর্তমানে এই বাড়িটার দায়িত্বে রয়েছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাইপোর ছেলে, মানে ওনার নাতি শ্রী জয় চট্টোপাধ্যায়। তা ওনারা কলকাতায় থাকেন। এখানে স্থানীয় একটি পরিবারকে ওনারা দায়িত্ব দিয়ে দিয়েছেন, তারা বংশ পরম্পরায় এই বাড়িটা দেখাশোনা করে। এই বাড়িতে বসেই উনি লিখেছেন রামের সুমতি, অভাগীর স্বর্গ, পল্লী সমাজ, বামুনের মেয়ে, মহেশ, পথের দাবি, কমললতা এবং শ্রীকান্তের চতুর্থ পাঠটাও এই বাড়িতে বসেই লেখা। এই বাড়িতে ওনার শেষ লেখা হচ্ছে বিপ্রদাস। একটা সময় স্বাধীনতা সংগ্রামের জন্য বিপ্লবীদের গোপন আখড়া হয়ে উঠেছিল এই বাড়িটা। এই বাড়িতেই নেতাজি সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু, বাঘা যতীন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, বিপিন বিহারী গাঙ্গুলি এনারা বহুবার এই বাড়িতে এসেছেন এবং এখান থেকে অনেক গোপন মিটিং হয়েছে, অনেক স্বাধীনতা সংগ্রামের অনেক রকম সিদ্ধান্ত এই বাড়ি থেকে নেওয়া হয়েছে। আজকে রবিবারের বিকেল বেশ ভালোই লোকজন হয়েছে, পরে দর্শনার্থীর সংখ্যাও অনেক হয়েছে। যার জন্য আমরা প্রথমে বাড়ির ভেতরটা না দেখে আমি প্রথমে বাড়ির চারপাশটাকে আগে ঘুরে দেখে নিয়েছি, তারপরে একটু ভিড়টা কমলে তারপরে বাড়ির ভেতরটা দেখেছি। বাড়িটা দোতলা বাড়ি, একতলায় রয়েছে ওনার লেখার ঘর, বৈঠকখানা ঘর আর ঠাকুর ঘর, আর দোতলায় রয়েছে শয়নকক্ষ। এই এখন আমরা চলে এসেছি ওনার লেখার ঘরের সামনে। এই ঘরটায় বসে উনি লিখতেন, এই চেয়ারে বসে ওই দেয়ালের কোনায় ওনার লাঠিটা রাখা রয়েছে, আর সোজা যে জানলাটা খোলা রয়েছে ওই জানলা দিয়ে রূপনারায়ণ নদী দেখা যেত। আর এই চেয়ারের ওপরে যে ফটো রাখা রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ফটো, আর ওনার নিচে রয়েছে ওনার স্ত্রী হিরণ্ময়ী দেবী, দ্বিতীয় স্ত্রী হিরণ্ময়ী দেবীর ছবি। হিরণ্ময়ী দেবী কোনো দিন ছবি তুলতেন না, সেই জন্য ওনার একমাত্র মৃত্যুকালীন ছবিটাই রয়েছে। এটা ঠাকুর ঘর, এখানে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। এই রাধাকৃষ্ণ মূর্তি আজও পূজিত হয়। এই রাধাকৃষ্ণ মূর্তিটা হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের গৃহদেবতা। দেশবন্ধু যখন জেল হয় তখন উনি শরৎচন্দ্রকে দিয়ে গিয়েছিলেন এই রাধাকৃষ্ণ মূর্তি সেবা করার জন্য।
এটা হচ্ছে বৈঠকখানা ঘর। এই ঘরে বসেই উনি সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করতেন, আলোচনা করতেন। কলকাতা থেকে যারা বিশিষ্ট জনেরা আসতেন বা স্বাধীনতা সংগ্রামে যেসব মিটিং হতো সেগুলো এই ঘরে বসেই হতো। এখানে ওনার পড়ার বইয়ের আলমারি রয়েছে, ওনার ব্যবহৃত হুকো রয়েছে, দেওয়ালে একশো বছরের পুরনো ঘড়ি, বেলজিয়াম কাচের আয়না রয়েছে। ঘড়িটা আজও চালু আছে, সাত দিন অন্তর দম দিতে হয়। আর রয়েছে ওনার ভাইপো জয় চট্টোপাধ্যায়ের ছবি। আমরা চলে এসেছি বাড়ির পেছনে, বাগানের পেছনটায়। এখানে তিনটে স্মৃতিসৌধ রয়েছে। এখানে রয়েছেন স্বামী স্বামী বেদানন্দ, যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাই, যিনি রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী হয়েছিলেন। আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতিসৌধ রয়েছে, আর ওনার দ্বিতীয় স্ত্রী হিরণ্ময়ী দেবীর স্মৃতিসৌধ রয়েছে। তেরোশো সাতষট্টি সাল অবধি হিরণ্ময়ী দেবী এই বাড়িতেই বসবাস করেছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি দেখে তারপরে আমরা আবার বিকালবেলায় নদীর পাড়ে গিয়েছিলাম, যে বিকালবেলায় নদীর পাড়টা কীরকম দেখতে লাগে। তো নদীর পাড়ে যাওয়ার পথে এই হনুমান গোষ্ঠীর সঙ্গে দেখা হলো। এরাও বেশ সংখ্যায় অনেকজন, স্বাস্থ্য ভালোই, কারণ গাছপালা আছে তো খেতে টেতে পায়। আর নদীর পাড়ে আমরা যখন দুপুরবেলায় গিয়েছিলাম তখন তো পুরো ফাঁকা ছিল, এখন একেবারে জমজমাট, পুরো মেলার মতো বসে পড়েছে। আর এই সূর্যাস্তটাও দেখতে খুব ভালো লাগছিল, কিন্তু আমার মোবাইলটা তো অত ভালো মোবাইল নয়, সাধারণ মোবাইল তো, সেই জন্য সূর্যাস্তের ছবিটা একদমই ভালো আসেনি। কিন্তু চোখে যা দেখেছি সেটাতেই মন ভরে গেছে। তো সারা আজকের দিনটা না, সারা দিনটা খুব ভালো কাটলো। হ্যাঁ, শহর থেকে একটু একটু দূরে, খুব বেশি দূরও নয় আমার বাড়ির থেকে, এই ঘন্টা দেড়েকের মধ্যে পৌঁছেও গেছি। আর দিনটা আমার খুব ভালো কাটলো। তা যাই হোক, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।